হয়ে শান্তির আবহাওয়া চালু হইতে থাকে। আজকে ঘরে অশান্তি, সমাজে অশান্তি, রাষ্ট্রে অশান্তি, যেদিকে তাকাবেন অশান্তি আর অশান্তি। একমাত্র কারণ হলো ব্যক্তিগত জীবনে আল্লাহর হুকুম নাই, সামাজিক জীবনে আল্লাহর হুকুম নাই, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম নাই। যতক্ষণ পর্যন্ত ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম পালন না করা হবে, নাফেজ না করা হবে, প্রতিষ্ঠিত না করা হবে, ততদিন পর্যন্ত আল্লাহর শান্তি বাংলার জমিন সহ কোন দেশে দেখা সম্ভব হবে না। যদি শান্তি দেখতে চান, রেডি হয়ে থাকেন, অচিরে এমন সময় আসবে ইমাম মাহদির যখন আগমন হবে, গোটা পৃথিবীময় আল্লাহ তাআলার সেই কালেমা খচিত পতাকা পথ পথ করে গোটা বিশ্বময় যখন উড়বে, আল্লাহ পাক যেন সেই ইমাম মাহদির কাফেলায় শরীক হওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহর সাথে সম্পর্ক যার ভালো, যার ভাব ভালো, তার কোনো ভয় নাই। সাহাবায়ে কিরাম, অল্প কিছু সাহাবায়ে কিরাম দেখেন না, বদরের যুদ্ধে আল্লাহ সাহায্য করেছেন, করছেন কি করছেন না? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লাহ। আরে বদরের জমিনে মুসলমানরা সংখ্যায় কম, তরবারি নাই, ঘোড়া নাই, যানবাহন নাই, লৌহ বর্ম নাই, আল্লাহ পাক সাহায্য করে আবার ভাইরা ফেরেশতা নাযিল করে সাহায্য করেছেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই সাহাবারাই 12,000 সাহাবা হুনাইনের ময়দানে সাহাবাদের যখন ভরসা আসলো, আজকে তো আমরা 12,000 সাহাবা, অন্যদিন আমরা অল্প থাকি, তাই তো আমরা জয়ের পতাকা ছিনিয়ে নিয়ে আসি, কিন্তু আমরা তো আজকে অনেক, আজকে নিশ্চিত আমরা বিজয় হব। এই যে তাওয়াক্কুল আসছে সৈন্য বাহিনীর উপরে, একটু মাত্র ঘুরে গেছে, আল্লাহ থেকে মুখটা একটু ফিরে অন্যদিকে মনস্ক হইয়া গেছে। এবার আল্লাহ তাআলা বলেন, না না না, শুধু অস্ত্রের দ্বারা, সংখ্যাধিক্যের দ্বারা কখনো কেউ কি করতে পারে না, সাহায্য পাইতে পারে না, বিজয়ের মালা গলায় পড়তে পারে না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইদ আজাবাতকুম কাতরাতুকুম। আমার ভাইরা, হুনাইনের ময়দানে সংখ্যায় বেশি, এই যে সংখ্যায় বেশি হওয়ার কারণে সাহাবাদের মধ্যে একটু কানেক্ট হয়ে গেছে ভিন্ন দিকে। আমার ভাইয়েরা, একটু দিলটা ভিন্নমুখী হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, না না, আজকে তোমরা প্রথমে বিজয় নিতে পারবে না। প্রথম দফে কাফির বেঈমানদের সামনে আজকে বেশি হওয়ার পরে বিজয় ছিনিয়ে আনতে পারে নাই, ছত্র ভঙ্গ হয়ে গেছে, এমন বিচলিত অবস্থা। আবার সাহাবাদের দিল যখন সম্পূর্ণ আল্লাহমুখী হয়ে গেছে, এবার আল্লাহ রাব্বুল আলামিন শেষ দিকে বিজয়ের পতাকা মুসলমানদের হাতে দিয়ে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ও ভাইরা, ওই যে রশিদ উদ্দিন পরের দিন সকালবেলা 10টার সময় গিয়েছে। মঙ্গোলিয়ার সেনা প্রধান দুইটা তরবারি হাতে নিয়ে তার সামনে গেছে, দেখে তার হাতে কিছুই নাই। বলে, এবার তাহলে একটা তরবারি নাও, এই, এই, একটা তরবারি নাও, তোমার হাতে তো কিছুই দেখি না। রশিদউদ্দিন তরবারি ডান হাতে ধরলেন না, বাম হাত দিয়ে ধইরা রেডি, ডান হাত দিয়ে একটা ঘুষি যখন মেরে দিয়েছে, আল্লাহর সাহায্যের ঘুষি যখন, আল্লাহর সাহায্য যখন তার হাতের সাথে শামিলে হাল হয়ে গেছে, এই ঘুষির ওজনটা এত ব্যাপক হয়ে গেছে, মঙ্গোলিয়ার সেনা প্রধান সঙ্গে সঙ্গে চিত হইয়া পড়ে গেছে। একটা ঘুষি খাইয়া 1 থেকে 1.5 ঘন্টা বেহুশ হয়ে জমিনের মধ্যে ছটফট আরম্ভ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আর চলবে আল্লাহু আকবার। আমার ভাইয়ারা বেহুশ অবস্থায় আছে, যখন হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার পরে এইবার সেনাপ্রধান ডেকে বলে, আমি মুসলমান হয়ে যাব এক ঘুষি খাইয়ে। বুঝে আসছে এই ঘুষিটা কোনো সাধারণ মানুষের হতে পারে না। আমার মতো সিংহ পুরুষ, সিংহ লৌহ মানব আমাকে একটা ঘুষি দিয়া জমিনের মধ্যে শোয়া ফেলেছে। 1.5 থেকে 2 ঘন্টার মতো আমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছি। এটা কোনো স্বাভাবিক মানুষের ঘুষি হতে পারে না, এটা স্বয়ং সৃষ্টিকর্তা মালিকের সাহায্য ছাড়া হতে পারে না। সঙ্গে সঙ্গে বলে, এই যে এটাই দাওয়াত হয়ে গেছে, বুঝে আসছে ইসলাম সত্য, এখন মুসলমান হয়ে যাব, কালেমা পড়ে দাও। সঙ্গে সঙ্গে পড়ে বলো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ।